নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতি মতো সমস্যা সম্পর্কে অবহিত হতে কাঁটাতারের বেড়ার ওপারে গিয়ে লোকজনের সঙ্গে মত বিনিময় করলেন বিধায়ক তফাজ্জল হোসেন। বক্সনগর বিধানসভা কেন্দ্রের রহিমপুর গ্রাম পঞ্চায়েতের একটি এলাকা গোরাঙ্গটিলা। এই এলাকাটি আন্তর্জাতিক সীমান্ত কাঁটাতারের বেড়ার ওপারের বাংলাদেশ ঘেঁষা 0 পয়েন্ট নিয়ে অবস্থিত। এই এলাকাটি রহিমপুর প্রায় পঞ্চায়েতের দুটি ওয়ার্ড নিয়ে অবস্থিত। প্রায় 130টি পরিবারের 3 শতাধিক জনসংখ্যার বসবাস। বক্সনগর বিধানসভা উপনির্বাচনের সময় প্রার্থী তফাজ্জল হোসেন প্রতিশ্রুতি দিয়েছিলেন এই এলাকার উন্নয়নে পাশে থাকার। প্রতিশ্রুতি অনুযায়ী কয়েক মাসের মাথায় এই এলাকায় রবিবার যান বিধায়ক তফাজ্জল হোসেন। কথা বলেন লোকজনের সঙ্গে, সমস্যা সম্পর্কে জেনে সেগুলি সুরাহার আশ্বাস দেন। এদিন বিধায়কের সঙ্গে ছিলেন রহিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আক্তার হোসেন, পঞ্চায়েত সমিতির সদস্য নজরুল ইসলাম, মধ্য বক্সনগর গ্রাম পঞ্চায়েত প্রধান ময়নাল হোসেন।
বছরের সিপিএম এর জমানায় উন্নয়নের ছোঁয়া বলতে কিছুই লাগেনি, তাদেরকে বাংলাদেশি বলে তাদেরকে দূরে রেখেছিল। তো তারপর আমাদের বিজেপি সরকার যখন আসলো, আমরা তাদেরকে আইনের মাধ্যমে এবং আইন ছাড়াও সহানুভূতির মাধ্যমে আমরা অনেক সহযোগিতা এখানে করেছি।